আসসালামু আলাইকুম। বন্যার পরিস্থিতি নিয়ে খবর নিয়ে চলে আসলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পাশে থাকা ভিডিওটি।
বর্ণে। নদীর এই পানি নিয়ে কেউ করছেন কুলি, আবার কেউ বা নিঃসংকোচে খেয়েও ফেলছেন বুড়িগঙ্গার পানি।
হ্যাঁ হ্যাঁ, কয় কি খাই আলাইছি।
পানিতে টইটুম্বুর নদীতে বাঁধভাঙা উল্লাসে মেতেছে শিশুরা। ঝাপাঝাপি আর গোসলের এ দৃশ্য দেখে বোঝা বড় দায় যে এটি ঢাকার বুক চিরে প্রবাহিত হওয়া বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গার পানি সাধারণত কালো হলেও বর্তমানে বদলে গেছে এর চিরচেনা রূপ। সরজমিনে গিয়ে দেখা যায়, কয়েকদিনের টানা বৃষ্টিতে নদীর কালো পানি বদলে হয়েছে ধূসর। সেই পানিতে দুরন্তপনায় মেতেছে শিশু কিশোর সহ সব বয়সী মানুষেরা।
ভালো পানি, পরিষ্কার। উজু করে মসজিদে, উজু করে মসজিদে তো উজু করে।
ভয় লাগে না যদি ডুবে যাও?
না, আমরা তো সাঁতার জানি।
বুড়িগঙ্গার তীর ঘেঁষে জীবিকা নির্বাহ করা স্থানীয়রা জানান, বাংলার প্রাচীন এই নদী একসময় ছিল বেশ পরিচ্ছন্ন। তখন অনায়াসেই এই পানি দিয়ে হতো রান্নাবান্না, গোসল ও দৈনন্দিনের যাবতীয় সব কাজ। এমনকি পাওয়া যেত বিভিন্ন জাতের দেশীয় সব মাছ। কিন্তু বর্তমানে নদীর পার্শ্ববর্তী পরিবেশ ও পানি দূষণের মাত্রা বেড়ে যাওয়ায় বর্ষা মৌসুম ব্যতীত নদীর পানি ব্যবহার করা যায় না।
65 বছর ধরে এই বুড়িগঙ্গার পানি আমরা ব্যবহার করি। আমরা এখানকার।